চলো আমার ছোট রানীর মেকআপ করে দিয়ে আসি। ছোট রানীর ঘুরতে যাওয়ার এত তাড়াহুড়ো ছিল যে ছোট রানী মেকআপ পর্যন্ত করতে দেয়নি। আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে না আর দুদিন পরেই হয়তো চলে আসবে কে, মা দুর্গা। তো চলো, মা দুর্গা আসা এখনও দেরি আছে, আগে আমার ছোটো মাটা একটু সাজুগুজু করিয়ে দিই। সে টাটা করতে সে কতটা খুশি তোমরা নিজেরাই তার মুখে শুনে নাও। আমার দিকে তাকিয়ে আর লাভ নেই, আমার ওপর দিয়ে প্রায় 3-4 ঘন্টা ধরে পুরো ঝড় বয়ে গেল। সে যাক, শুভ বিকেল, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে তোমাদের ঝুরু পাগলি দিদি আজকে ছোট্ট ব্লগটা শুরু করলো। আর কি ঝড় বয়ে গেল, ওই যে প্রিয়দর্শিনী সেই একটা থেকে শুরু করেছে, এখন বাজে 3-4 ঘন্টার বেশি হবে, এখন প্রায় বাজে ধরো 5:30। যাই হোক, অঙ্কে কাঁচা হয়ে গেছে, অত হিসাব করতে পারছি না। একটুও ঘুমোচ্ছে না, আর তরতর করে ওই খাটের মধ্যে হামাগুড়ি দেয়, একবার এদিক একবার সেদিক, আর মুখে একটাই ওর বল, সেটা হচ্ছে টাটা। টাটা যাবে, ওকে কত টাটা নিয়ে যাবো বলো দেখি। তারপরে হচ্ছিল আজকে বৃষ্টি, বৃষ্টির মধ্যে দেখবে যতই ঘরবন্দি হয়ে থাকো কিছুই যেন ভালো লাগে না, আর যেন এদিক নোংরা সেদিক নোংরা এই মনে হয়। তো চলো, নোংরা মুখে বললে হবে না, কাজে পরিষ্কার করে দেখাতে হবে, কাজে লেগে পড়া যাক। আর আমি কানের আর পড়ছি না, তোমরা তোমাদের দিদিকে কোথাও ঘুরতে না গেলে বাড়িতে কানের পরে দেখতে পারবে না, কারণ আমি কানের পরলেই আমার প্রিয়দর্শিনী কানের টান মারছে। এক আমার কান খুলে 3বার পড়ে গেছে এই কানেরটা, ঠিক আছে। কপালে মানে কি বলবো, কপাল খুব একটা খারাপ না, ভালো বলে তাই কানেরটা আমি পেয়েছি। আর হচ্ছে যদি নাও পড়ে, এত ব্যথা হচ্ছে টানাটানির চোটে, থাক কানের মানের পরবই না, যবে ও বুঝবে তবে পরবো। আর কি হবে, আর কি বিয়ে হবে বলো, আর বিয়ে থাওয়া হবে না, বাড়িতে যেভাবে থাকি সেভাবেই থাকবো, কানের টানে আর পরবো না। ঘরটা ঝাড় দিতে এসে আজকে দেখছি সেই ধনতেরাসে কেনা বহুমূল্যর আমার এই গালার ঝাঁটা, সেও কিন্তু প্রায় মানে কি বলবো সেই কেওড়াতলা শ্মশানের দিকে যাওয়ার জন্য পা তুলে দাঁড়িয়ে আছে, একেবারে সবই প্রায় খারাপ হয়ে গেছে, ঝাঁটাটা আবার পাল্টাতেই হবে। তো যাই হোক, চলো রকেটিয়া স্পিডে একেবারে সব বাসনগুলো মেজে নিয়ে। আমার দেখেছো গ্যাসেও কিন্তু কালি পড়তেছে। তো চলো, কালি পড়া একদিকে ভালো, ওই যে শুধুমাত্র বোলালে হবে না, একটু খাটনি করে একটু ঘষা দিতে হবে, আর খাটনি করা শরীরের পক্ষে ভালো। তো কালিটা একটু ঘষলেই উঠে যায়। তো যাই হোক, বাসনপত্রগুলো একেবারে মেজে ঘষে নিলাম। ওদিকে সূর্যি মামা হাই তুলছে, সূর্যি মামা চলে যাওয়ার আগেই মেজে নিতে পেরেছি। আর এইদিকে দেখো আমাদের কাঁঠালটার কি অবস্থা, দুটো কাঁঠাল হয়েছিল, এটাতেও পোকা লেগে গেছে। তো চলো, ওই যে বললাম সূর্যি মামা যাবো যাবো করছে, আমি জানলাটা দিয়ে দিলাম, কারণ এইদিকের মানে জানলার দিকটা খুব একটা সেফটি নয়, এখান থেকে প্রায় মা মনসার সহচররা চলে আসে। আর দেখো কত জামা কাপড়ের স্তূপ হয়েছে। আমার দেবাগ্নিও ঝটাপট পড়তে বসে গেছে, কারণ বলা যায় না কখন আবার ঝড় দিদি আর বৃষ্টি দিদি একসঙ্গে হাত ধরাধরি করে চলে আসবে, আর কারেন্টটা টুস করে মহা আনন্দে ড্যাগ ডিগিয়ে চলে যাবে, তখন আর মেয়েটা পড়তে বসতে পারবে না। ওর জন্য নিজের সেফটি নিজের কাছেও পড়তে বসে পড়েছে। আর চলো জামা কাপড়গুলো আমি ভালো করে গুছিয়ে নিই, তার আগে দুধ চলে এলো, দুধটা নিয়ে নিই। আর হ্যাঁ, এখন আর বেশি দুধ নিচ্ছি, প্রায় বৃষ্টি হচ্ছে, দেবাগ্নি রাতে অনেকবার উঠছে, তাই দুধ কম নিচ্ছি।
ঘড়িবাবু ঘোড়ায় ছুটে 6টার দিকে যাচ্ছে, জল চলে যাবে, আগে দু বোতল জল ভরে নিই আমি, তারপরে বাদবাকি কাজ হবে। আর আমার দেখো শিবের জটা কেন এক পাশে বেঁকে যাচ্ছে কে জানে, একেবারে শকুন্তলার দিকে টান নিচ্ছে শিবের জটা আস্তে আস্তে। যতই আমি মাঝখানে বাঁধার চেষ্টা করি শিবের জটা আমার বেঁকেই যাচ্ছে, বেঁকে বুকে যেখানে যাই যাক, মাথার মধ্যেই তো থাকবে। তো চলো জলটা ভরে নিই।
ধীরে ধীরে না সত্যিই আমি গৃহপালিত জীবই হয়ে যাচ্ছি, যদিও মাঝে মধ্যে গৃহ থেকে বেরোই, বেরিয়ে একেবারে কড়া মাঞ্জা দিয়ে সাজুগুজু করে এদিক ওদিক বরের সাথে ঘুরতে চলে যাই। তবুও কেন বলছি জানো তো, এই যে ড্রামের জল থাকে তবুও খেতে কেমন যেন মন চায় যে বাচ্চাগুলো খাবে, ওর বাবা খাবে, ওর ঠাম্মি খাবে, ওর ঠাম্মিও খেতে চায় না, দেখো বোতল নিয়ে চলে এসেছে। মনে হয় এত খরচা হচ্ছে, জল পর্যন্ত কিনে খাচ্ছি, থাক না বাপু, দুটো প্রাণী যদি জল না খায় তো কী আসে যায়। এটা মা দেখি আমার দেখা দেখি চালু করে দিয়েছে, মায়েরও মনে হয় পোষায় না ওই জল খেয়ে। তো যাই হোক, দেখো এদিক ওদিক জামা কাপড় ঝাল লণ্ঠনের মতো ঝুলিয়ে দিয়েছি। আমার ঘর সে একেবারে কি বলবো আজব কারখানা, মানে এর থেকে সেই বলি না ডাস্টবিনও ভালো, এদিকে জামা কাপড়ের স্তূপ, ওদিকে জামা কাপড় ঝুলছে। ঠাকুর যে কবে মুখ তুলে চাইবে, কবে যে একটা ঘর করব। তো যাই হোক, দেবাগ্নির আমি অঙ্কগুলো দেখে নিচ্ছি, সবগুলোই একসাথে চলছে, মানে কাজও চলছে, অঙ্কও চলছে, সবই চলছে, আমারও দেখাশোনা চলছে। আর এই সেই অ্যানিভার্সারি গিফট, অনেক বোনরা আমাকে আবার উইশ করছে আমার রিলসটা দেখে। তো আমার অ্যানিভার্সারি চলে গেছে গো 15ই মে, আবার আসছে বছর আবার হবে। তো চলো এটা ঢুকিয়ে আমি দিই একেবারে আলমারির মধ্যে, ওই যে এসি টেসি তো নেই বাপু, শীতকালে আবার বার করে গায়ে দেবো। তো চলো, আমার প্রিয়দর্শিনী ঘুমিয়েছে, চারিদিক নিস্তব্ধ হয়েছে, এবার ফিল্ডে নেমে পড়া যাক, মানে রন্ধনে। এই দেবাগ্নি আজকে বহুদিন পরে বায়না করলো ম্যাগি খাবে, আর ম্যাগিতে মশলা খুবই কম দিয়েছি, সেরকম দিইনি। আমরা ছোটোবেলা থেকেই দেবাগ্নিকে খুব একটা ম্যাগি ট্যাগি দিই না, অভ্যাস করাই না। আজকে হবে ডিম বিরিয়ানি। মেয়েটা আমার বহুদিন ধরে বলছে মা বিরিয়ানি করো, বিরিয়ানি করো। তো তার চিকেন বিরিয়ানি ভালো লাগে না, ডিম বিরিয়ানি ভালো লাগে। ও বাবা, শুধুমাত্র ম্যাগি হয়েছে আর ভাত বসিয়েছে, আর আমার প্রিয়দর্শিনী উঠে পড়েছে। তো দুই বোন ওদিকে খেলা করছে, শুধু খেলা না কি তাণ্ডব যা চলছে কি আর বলবো। আর এদিকে আমি মোটামুটি সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার বিরিয়ানি ফাইনাল লুক, সত্যি চিকেন বিরিয়ানির থেকেও আমার হাতে যেন ডিম বিরিয়ানিটা বেশি ভালো হয়, এর জন্য ডিম বিরিয়ানিটা বেশি করি। ওই আর কি, নিজের যেটা ভালো হয় সেটাই চালাই, বুঝেছো তো। যাই হোক, আজকের জন্য গুডু গুডু নাইট, সবাই পেট ভরে ঘুমাও, কালকে।